অহনার প্ল্যান বুঝে গিয়ে অনিকেতকে সাবধান করলো শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রচণ্ড রেগে গেছে শ্যামলী আর বারবার বলতে থাকে, স্যার আপনি কিন্তু বড্ড বেশি এবারে বাড়াবাড়ি করছেন, আপনি বুঝতে পারছেন না অহনা সমানে মিথ্যে কথা বলে যাচ্ছে, আর ওর মিথ্যেগুলোকেই আপনি সত্যি বলে মেনে নিচ্ছেন। একদিন দেখবেন পস্তাচ্ছেন, দুধ কলা দিয়ে কালসাপ পুষছেন, কথাটা একবার মিলিয়ে দেখে নেবেন। এর মধ্যেই মনে মনে অনিকেত ভাবতে থাকে, সত্যি অহনা বারবার করে মিথ্যে কথা বলছে, কেন যে এই অন্যায়গুলো করছে সেটাই বুঝতে পারছি না। তার মধ্যেই শ্যামলী বলতে থাকে, আর একটা কথা, এই অহনা যতদিন এই বাড়িতে থাকবে ততদিন এই মানুষগুলো কোনোদিনও ভালো থাকতে পারবে না। আমি এই কথাটা আজকে আপনাকে জানিয়ে দিলাম স্যার। অনিকেত কি বলবে কিছুই বুঝতে পারে না। তার মধ্যেই শ্যামলী ঘরে চলে যায়। আর তখন রোহিণী আর প্রিয়া বলতে থাকে, শ্যামলীদি একটু শান্ত হ। প্রিয়া তখন বারবার একই কথা বলে, কিন্তু শ্যামলী তখন বলে, কি করে শান্ত হব, আমি যে কোনোভাবেই শান্ত হতে পারছি না, আমার তো প্রচণ্ড রাগ হচ্ছে এটা ভেবে যে কি করে কি করে স্যার এই অহনাকে সহ্য করতে পারে, কারণ অহনা বলে মেয়েটাকে আর সহ্য করা যায় না, ও অতিরিক্ত বাড়াবাড়ি করতে থাকে, ধৈর্য সব কিছু পার করে দেয়। এর মধ্যেই রোহিণী বলে, আচ্ছা শ্যামলী একটু শান্ত হও, এত রাগারাগি করলে কোনো কিছুর সলিউশন তো হবেই না, উল্টে ঝামেলা আরও বাড়বে। তার মধ্যেই মন্দার চলে এসেছে। মন্দারকে দেখার পর এর মধ্যেই শ্যামলী বলে, মন্দার তোর বন্দুকটা আমাকে দে তো। মন্দার তখন বলে, কি বলছিস কি শ্যামলী? শ্যামলী তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছি, দে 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 তোর বন্দুকটা আজকে দে, আজকে ওই অহনার খুলি আমি উড়িয়ে দেবো। এর মধ্যেই ঠাম্মি বলে, আরে এই শ্যামলী তুমি এত মাথা গরম করছো কেন? মাথা গরম করলে কি কোনো কিছু প্রবলেম মিটে যাবে বলো? তুমি একটু মাথাটা ঠান্ডা করো। কিন্তু শ্যামলী মাথা ঠান্ডা করতে তো পারেই না, উল্টে আরও প্রচণ্ড রেগে যায়। এর মধ্যেই ঠাম্মি বলে, এই রে এবার তো প্রচণ্ড খেপে গেছে। মন্দারের হাত থেকে বন্দুকটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। এর মধ্যে অনিকেত এসে বলে, মন্দার বন্দুকটা আমাকে দাও। মন্দারের কাছ থেকে বন্দুকটা নিয়ে নেয় অনিকেত আর বলে, নিন শ্যামলী, আপনি তো এটাই চাইছিলেন, এবারে যান গিয়ে যা খুশি করুন, প্রথমে অহনাকে মেরে দিন, তারপরে পুলিশের ঝামেলা থেকে আপনাকে কে বাঁচায় আমিও সেটাই দেখতে চাই। শ্যামলী মাথা ঠান্ডা করে। অনিকেত বলে, চলুন এবারে আমাদের অফিসে চলুন, অনেক কাজ জমে রয়েছে যেগুলো আমাদেরকে করতে হবে, না হলে কিন্তু হবে না। শ্যামলীকে নিয়ে যায়। শ্যামলী তৃষাকে অর্ডার করতে থাকে, বলছিলাম কি তুমি যাও গিয়ে ফাইলগুলো নিয়ে এসো। তৃষা মনে মনে ভাবে, আমাকে এখন নাকি ফাইল আনতে হচ্ছে। শ্যামলী একদিন এখানে কত বড় বড় কথা বলেছিল, আর সেই বড় বড় কথাগুলোই যেন খেটে গেছে, আর এদিকে যে আমি যে কিছুই করে উঠতে পারছি না। শ্যামলী নিজে সব কিছু সামলাতে থাকে আর তৃষা ফাইলগুলো এনে দেয়। তৃষা বলে, দাদাভাই আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি একটু কফি খেতে যাচ্ছি বলেই বেরিয়ে যায়। আর অন্যদিকে অরুণাভ আর অহনা দুজন মিলে ঝামেলা করতে থাকে। অরুণাভ তখন বলে, কিচ্ছু হচ্ছে না, পুরোটা বেকার হয়ে যাচ্ছে। অহনা তখন বলে, আমিও সেটাই বলছি, ঝামেলা বাড়ছে বই কমছে না, আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে সাপও না মরে আর যাতে লাঠিটাও না ভাঙে, দুদিকই রক্ষা করতে হবে বুঝলে, কারণ দুই দিক যদি রক্ষা করতে না পারি তাহলে কিন্তু সর্বনাশ। একদিকে অনিকেতের মন, আবার একদিকে টাকাটা, দুটোই লাগবে আমার। তখনই চলে এসেছে তৃষা আর বলে, এত কাজ সামলানো যাচ্ছে না, ওই তিনজন মাত্র লোক, কী করে সামলাবো বলো তো? এদিকে অরুণাভকেও ঢোকানো যাবে না। দাদাভাই বাইরে থেকে লোক খুঁজছিল কাকে নেওয়া যায়। এরপর অহনা বলে, এটা তো খুব ভালো ডিসিশন, ঠিক আছে আমি একটা হেল্প করতে পারি। আচ্ছা আমি দুজনকে ফিক্সড করছি আর তাদেরকে এখানে পাঠাচ্ছি। আর এটা শোনার পর তৃষা বুঝতে পারে অহনা যেই প্ল্যানটার কথা বলছে সেটা সাকসেসফুল করা যেতেই পারে। অহনা আর এদিকে অরুণাভ দুজন মিলে একটা প্ল্যান করে। অন্যদিকে শ্যামলী আর অনিকেত কাজ করতে ব্যস্ত, তখনই দুজন চলে আসে আর বলে, স্যার আমরা আর আমরা মানে অনেক অর্ডার নিয়ে থাকি, যদি আপনারা আমার উপর একটু ভরসা করতে পারেন তাহলে অর্ডার দিতে পারেন, আমরা হালকা কিছু কমিশন নেব, তারপর বাকি কাজ আমরাই করে দেবো। শ্যামলী বলে, এইভাবে তো আর কাউকে হঠাৎ করে কাজ দেওয়া যায় না, আগে আপনাদের ডকুমেন্টস দিয়ে যান, দেখবো তারপরেই কাজ দেবো। শ্যামলীর প্রথম থেকেই সন্দেহ হতে থাকে যে অনিকেত এত তাড়াতাড়ি বলল আর লোকও চলে আসলো, ব্যাপারটা কেমন যেন একটু অদ্ভুত টাইপের লাগছে। তখনই অনিকেত বলে, ঠিক আছে আপনারা ডিটেলসটা দিয়ে যান, কিন্তু বারবার করে বারণ করতে থাকে শ্যামলী। তৃষা তখন বলে, কেউ যদি কাজটা করে দেয় তাহলে তো ভালোই হবে, অনেক সুবিধা হবে আমাদের, কি বলো দাদাভাই? তখনই অনিকেত বলে, হ্যাঁ সেটা তো ঠিকই, কিন্তু আগে ওনাদের প্রোফাইলটা চেক করতে হবে, হুটপাট করে তো আর যাকে তাকে অর্ডার দেওয়া যায় না, বুঝে শুনে অর্ডারটা দিতে হবে, আশা করি তুমি আমার কথাটা বুঝতে পারছো। তৃষা তখন বলে, সে তো বুঝতে পারছি, তবে দেখো কাজ কিছুটা কমাতে হবে, আমি একা একা এত দিক আর সামলাতে পারছি না। তখনও আর কিছু বলতে পারে না অনিকেত, আর পুরো ব্যাপারটাকে শ্যামলী বোঝার চেষ্টা করে আর বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হচ্ছে।